আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আর নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন ফিলিপাইনি কালো আখ। এই আখগুলি আমরা গতবারে লাগিয়েছিলাম। একবার আখ এখান থেকে কেটে নেওয়া হয়েছে, তার যে গোড়াটা ছিল, মুড়াটা ছিল, সেখান থেকে আবার নতুন করে আখ হয়েছে। ফিলিপাইনি আখ যদি আপনারা এইভাবে চাষ করতে চান তাহলে আপনারা করতে পারবেন। আমরা এখানে কোনো প্রকার রাসায়নিক সারের ব্যবহার করিনি, আমরা ব্যবহার করেছি আমাদের তৈরি HK ঘন অণুজীব সার, HK তরল অণুজীব সার, HK হিউমাস এবং পোকার আক্রমণ থেকে রক্ষার জন্য আমরা ব্যবহার করি HK দশ পাতার রস। একবার আখ লাগালে সেই জমিতে কিন্তু বছরের পর বছর আপনারা আখ পেতে থাকবেন। আখটা কেটে নেবেন, গোড়া থেকে আবার নতুন করে বের হবে। দেখেন আমাদের কি পরিমাণ বেড়েছে। এখানে আমরা প্রথমবার শুধুমাত্র একটা বীজ লাগাইছিলাম, সেখান থেকে এখন কি পরিমাণ আখ হয়েছে। গতবার আমার সর্বোচ্চ সাত আটটা হয়েছিল, এবার আলহামদুলিল্লাহ আরও বেশি হয়েছে এবং যত দিন যাবে তত এখান থেকে আরও বেশি পরিমাণ, একটা গাছ থেকে বেশি পরিমাণ আখ হবে। এবং এই আখ অনেক মিষ্টি এবং অনেক রসালো। এটা থেকে গুড় করতে গেলে গুড়ের রেশিও অনেক বেশি হয়। তা আমার সবার প্রতি আহ্বান থাকবে, আসুন আমরা সবাই মিলে রাসায়নিক মুক্ত ফল ফসল উৎপাদন করি, রাসায়নিককে না বলি, নিজেরা রাসায়নিক মুক্ত ফল ফসল খাই এবং অপরকে উৎসাহিত করি। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।